তো বন্ধুরা, আজকে কিন্তু বেশি কিছু রান্না করতে পারিনি, ওই জন্য কয়েকটা রান্না করেছি। তো আজকে আমাদের এখানে মেলা রয়েছে, অনেক লোক কুটুম্ব এসছে বাড়িতে, তাই জন্য যাই হোক করে একটু অল্প স্বল্প করে রান্না বান্না করেছি। তো দুপুরের খাবার নিয়ে ওই জন্য বসে পড়েছি। প্রথমে সবার প্রায় খাওয়া হয়ে গেছে, আমি আর আমার বর বাকি রয়েছে আর শাশুড়ি বাকি রয়েছে, বা শাশুড়ি নিচে খাচ্ছে, খেতে দিয়ে এসেছি। আর এবার আমার পতিদেবকে খেতে দিই। তো চলো প্রথমে ভাতটা ওকে বেড়ে দিই। ভাতটা অনেকক্ষণ হয়েছে, তো ঠান্ডা প্রায় হতে গেল, তাও একটু গরম করে নিয়ে আসলাম। আর আজকে দেখতে পাচ্ছ এখানে আমি কি করেছি, সাথে কিন্তু বেগুনি করেছি। আজকে অনেকের বাড়িতে পঞ্চমীর রান্না বান্না হয়, নিরামিষ খায়, এই থাকবে।
আর দিতে হবে না, অনেক হয়ে গেছে।
তো এ নাও বেগুনি, এই বেগুনি।
হুম।
আর সব নেবে
আমি একটা চপ খাবো। ডাল হয়েছে তো?
হ্যাঁ, তো ডাল তো ওই জন্য তো বেগুনিটা করেছি।
ও
আর দুটো নাও ভাত, আমি এত ভাত খেতে পারবো না।
না, এই ঠিক আছে।
তা আর সাথে করেছি কি, আজকে সব বাটি বাটি করে তুলে এনেছি আমরা দুজন খাবো বলে। আর আমাদের পুরো গামলা শুদ্ধ নিয়ে আসিনি, তো এটা সৌভিক হচ্ছে গিয়ে অল্প অল্প করে তুলে নেবে, তো চামচটা নিয়ে আসা হয়নি, পিছনে চামচ আছে কি। তো এটা কি তরকারি বলি, মটরশুঁটি তারপরে কুমড়ো আলু দিয়ে তরকারি করা হয়েছে। এর সাথে যদি একটু সজনে ডাঁটা হতো আরো ভালো লাগতো খেতে।
আগে ডাল দাও।
ডাল দেবো।
হুম।
আর এটা হচ্ছে মুগ ডাল করেছি।
সবজি ডাল হয়নি?
কালকে না সবজি ডাল খেলে, আর তোমার মা পছন্দ করে না সবজি ডাল খাওয়া।
ঠিক আছে, এটা থাক, এটা পরে খাচ্ছি।
না একটু অল্প করে, চামচটা নিয়ে আসা হয়নি। আর তাহলে অল্প করে দুটো ভাত নিও, আমি এত ভাত খেতে পারবো না, অনেকগুলো ভাত। আমি বলি কালকে তুমি তাহলে কি একটা তুলে রাখবো?
খাও, দেখছি।
দেখেছো এই এতগুলো ভাত আমি খেতে পারি? অল্প অল্প ভাত খাবে আর পরে সমস্যা হবে। তাহলে আমি তাহলে এই তরকারিটা একটু করি,
হ্যাঁ
আর একটু দিয়ে দেবো।
দাও।
তো এটা পুরো নিরামিষ করা হয়েছে। আমাদের বাড়িতে আজকে সব মানে বাড়িতে যারা যারা রয়েছে, মানে কুটুম্ব যারা আসবে, আত্মীয়রা স্বজন যারা আসবে, তারা হচ্ছে পঞ্চমীর পুজো দেয়। তো কালকে রাতে পঞ্চমী পেয়ে গেছে, তো অনেকেই এসেছে, তো ওই জন্য আমরা বাড়িতে নিরামিষ করা হয়েছে, আবার আমিষও করা হয়েছে। নিরামিষ বলতে গেলে এইগুলো করা হয়েছে। তো চলো আমি খাই তরকারি দিয়ে, কুমড়ো আলু, এটা পাঁচফোড়ন দিয়ে তরকারিটা করা হয়েছে।
ডাল দেবো?
হুম।
ডালটা বড্ড মোটা হয়ে গেছিলো, আবার গ্যাসে করে পাতলা করলাম, বড্ড মোটা। মুগের ডাল বেশি মোটা ভালো লাগে না আবার, তাই না?
হুম।
বেগুনি দেখো চুপসে গেছে। কখন করেছি, আবার আমাদের মেলাতে দোকান দিয়েছিলাম, মেলার দোকান দিয়েছি, একটাও কোনো বিক্রি হয়নি।
সবাই কি বলেছে?
তখন
খাবে না বলছে।
হ্যাঁ, ওরা মানে আমরা সকালবেলা যেহেতু সকাল থেকে মানে ভোর থেকে লোকজন আসা শুরু হয়ে যায়, তো যে কারণে আমরা ওই ভোরবেলা উঠে চপ বেগুনি এইগুলো দেখছো আমরা দোকানে দিয়ে করেছিলাম, তো সেখান থেকে বিক্রি হয়নি বলে ওই জন্য নিয়ে চলে এলাম।
পাঁপড় ভাজা দাও।
পাঁপড়টা প্রতিবার আর ভুলে যায়। মুগ ডালের সাথে এটাই বেশ ভালো লাগে। তো লোক বলে যখন লোক পুজো দিয়ে আসছে বলছে
খুব ভিড় হয়েছে, খুব ভিড় হয়েছে।
প্রচুর ভিড় হয়েছে বাবা, খুব ভিড়। যত বেলা বাড়ছে তো তত ভিড় যেন মানে এ হয়ে যাচ্ছে। না কুমড়োগুলো নাও, তুমি তো খুব আলু খাও না, কুমড়ো নাও। আর প্রতিবার কি হয়, প্রতিবার বারে কি হয়, আগের দিন পঞ্চমী পায়, পরের দিন বেলা 11টা বা 12টা অবধি থাকে।
আর সারাদিন থাকবে।
আরে আজ এবারেরটা তো অন্য, কালকে 7টা না কটায় পেয়েছে, মানে সন্ধ্যেবেলা কালকে পেয়ে গেছে, আজকে সারাদিন। লোকজন কি করতো, ভোরবেলা আসতো, তাড়াতাড়ি চলে যেত বাড়ি গিয়ে রান্না বান্না এইসব করা। এটা নাও,
গরম গরম খাচ্ছি।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, এটা করেছে পনির দিয়ে তরকারি, কালকে করেছিলাম, ফ্রিজে ছিল, গরম করা হয়নি, অনেকক্ষণ বের করে রেখেছি, মানে নর্মাল টেম্পারেচার হয়ে গেছে।
কালকের।
ফুলকপি, মটরশুঁটি, তারপরে আলু, একটু পনির দিয়ে নিরামিষ করে তরকারি করেছিলাম। বাড়িতে তো মাংস খেতে নেই, মাংসটা খাওয়া দাওয়া করছি না, মাছটা ঠিক আছে। আর এমনি রসুন, না না মাছ ওইটা নাও, মাছের ঝোল আছে তো, মাছও করেছি তো,
ডাল দাও, ডাল খাবো এখন।
খাবে?
দুটো ভাত নিয়ে নাও আমার থেকে।
ও খাচ্ছি।
তো ওই জন্য মাছ করেছে। এই দেখো কি না, সবাই আবার ডাল খেতে চায় না, আমাদের বাড়িতে যারা নিরামিষ খেতে চাইছে তারা নিরামিষ করে দিয়েছে, তার মানে এই মাছটা আলাদা করে রাখা হয়েছে।
দু রকম।
মানে আমাদের দুদিন ধরে নিরামিষ খাচ্ছি আমরা। আর আমাদের কালকে আমাদের বাজার পুরো বন্ধ ছিল, একজন মারা গেছিল যে কারণে বাজারটা বন্ধ ছিল, ওই জন্য আমাদের বাড়িতে বাজার হয়নি, মাছ টাছ কিনে রাখাও হয়নি। তো ডাল ওই জন্য হয়েছে, ডাল সয়াবিন দুবেলা করে এরকম ম্যানেজ করে নেওয়া হয়েছে। তুমি কুমড়ো খাও বলে বেশি করে কুমড়ো দিয়েছে, আলু কম এবারে না তরকারি। দোকানে বিক্রি হয়েছে আর আছে ওইগুলো করে। আবার একটা কাকু আমাদের বাড়ির সামনে ঘুগনি মুড়ি দোকান দিয়েছে, তারও বিক্রি হয়নি। আসল কথা কি বলতো, মেলার ভিতরে তো
অনেক দোকান বসেছে,
অনেক দোকান বসে, খাবার দোকান তো প্রচুর, ওরা ওখান থেকে খেয়ে একেবারে এখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে আবার গ্যারেজ করা হয়েছে। তো
হুম।
আজকাল একটা মেলা মোটামুটি শুরু হয়ে গেছে। কালকে আমি মেলায় ঘুরে এসেছি, হাফ ঘোরা হয়ে গেছে, আর জিনিসও কেনা হয়ে গেছে। একটা ব্লাউজ কিনেছি, হেবি সুন্দর দেখতে কিন্তু, দেখবে? মেয়েটার বলো না, মেয়েটার এত শরীর খারাপ, কিছু খেতেই চাইছে না। কি যে করি ও মেয়েটার নিয়ে। আমার মেয়েটার জন্য ফ্রাইড রাইস করে দিলাম বাটা টাটা দিয়ে, খেলো না মেয়েটা। না খেলে শরীর লাগে, রোগা তো হয়েই থাকবে। খাওয়া দাওয়া যত ভালো করবে তত তো শরীরটা ঠিক হবে। সকালে কিছু খাবে না, জোর করলে বমি করে দেবে, এমন মেয়ে। পনির মুড়িগুলো বেশি করে খেয়ে নাও
দুটো ভাত দাও, দাও।
না তুমি।
আর না না না, আর নেবো না, আর আমি খাবো না, আর আমি নিতে খাবো না বলছি তো।
আর দুটো নাও, এই কটা, এই তো ঠিক আছে, আমি খাবো কি করে, নষ্ট হবে।
গরম করেনি তরকারি।
তাড়াহুড়ো করে হয় মনে নেই।
মাছের ঝোল দাও।
খাবে না? খেয়ে দেবো।
পনিরগুলো খেয়ে নাও।
মাছের ঝোল একদম পাতলা করে করেছে, পোনা মাছ তোমার দিয়েছে।
কোনটা নেবো?
নাও মুড়ো খাবে না? মুড়ো দেবো?
হুম,
এখানে দেখো ডাঁটা, এটা সজনার, ওই কুমড়োয় বলছিলাম না সজনাটা দিইনি, এই এতে দিয়েছি বলে মাছের ঝোলে দেওয়া হয়েছে বলে আর এতে দিইনি। দুটো সজনাটা ভালো লাগে, ওই জন্য ওটাই শুধু মটরশুঁটি দিয়েছিলাম। ছোয়া দিলে ভালো লাগতো, ছোয়াটা ভেজানো হয়।
মাথাটা নয় তুমি খাও।
খা না, মাথায় মাছ নেই।
না, মাথা খাবো না, মাথা খাবো না আমি।
না, আমি মুড়ো খেতে ভালোবাসি, কারণ মুড়ো একটু মাছ থাকে না তো, কাঁটাগুলো থাকে, আমার ওই জন্য খেতে ভালো লাগে। এই দেখো তরকারিটা ফেলে দেবো বলো, কতগুলো পনির এখানে আছে, ফেলে দিতে ইচ্ছা করে বলো? প্রতি বারে বারে জানো এরম ভাবে নষ্ট করবে। আমি কালকে রাতে সত্যি কথা বলতে গেলে আমি নিজেই খাইনি। কালকে গেছিলাম একটু বাজারে, জানো একটু বাজারে গেছিলাম, ওখান থেকে একটা পকোড়া খেয়েছিলাম। তারপরে আমার শ্বশুর মশাই রাত্রিবেলা আবার হাক্কা নুডলস এনেছে, চাউমিন এনেছে, পেস্ট্রি এনেছে। খেয়ে আর ভাত খাওয়া যায়? আমি আর খেতে পারি না। কালকে ওই তরকারিটা বসে সবই করছিল, বলে আমি পনির তরকারি আমি করবো। আমার পতিদেব করছিল আর আমরা মেলাতে গেছিলাম, মেলাতে গিয়ে একটা ব্লাউজ কিনে এনেছি। দেখো, এই দেখো ব্লাউজটা কেমন হয়েছে বলো তো দেখি। 200 টাকা, মাত্র 200 টাকা নিয়েছে, কিন্তু সুন্দর হয়নি? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার কিন্তু পনির খেতে ভালো লাগে।
আমার দুটো ভাত নিতে পারতে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়, আমি আর খেতেও পাচ্ছি না, অতগুলো আর খেতে পারি, ভালো লাগছে না আর খেতে। মাছটা রেখে দেবো আর এইগুলো থাক। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। টাটা।